Good morning everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ভাইপোর রিসেপশন পার্টি। দেখো আট পরে করে শাড়ি পরেছি। কোনোদিনও আট পরে করে শাড়ি পরা হয়নি, বিয়ের সময়ও পরিনি, তো ইচ্ছা হয়েছিল, তো বৌদি পরিয়ে দিয়েছিল। আর সাজুগুজু করছি আর হেয়ারটাও কাটিং করেছি। কেমন লাগছে আমাকে বলো। আর সবাই তৈরি হয়ে গেছে, দেখছো তো সবাই এবারে রিসেপশন হলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো টোটো চলে এসেছিলো, একটু দূরেই ছিল। তো বাচ্চা কাচ্চাগুলোকে সঙ্গে তোমাদের দাদাভাইকে আর আমার বাবাকে পাঠিয়ে দেওয়া হলো। আমরা আবার অবশ্যই একটু পরে যাব, তো ওরা চলে যাক। তা করতে করতে দেখো আমার বোনের ছোট মেয়েকে নিয়ে আমার বোনের বর রাস্তায় দাঁড়িয়ে আছে। আর চিনিকে এত সুন্দর লাগছে, কিউট, একদম পুতুলের মতন। হাত দুটো দেখো পুতুলের মতন করে। আচ্ছা, জামাটাও খুব সুন্দর ওকে মানিয়েছে। তো ওরা একটু পরে আসবে, আমি আর মা আবার টোটোতে করে বেরিয়ে পড়লাম, কারণ রিসেপশন হলে আস্তে আস্তে লোকজন আসতে শুরু করবে, তো তাই জন্য আমরা দেখো বেরিয়ে পড়লাম। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যেতে যেতে একটা বিপদই ঘটলো। একটা ষাঁড় না ছুটে চলে এসেছিলো, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। কিন্তু যাই হোক টোটোওয়ালা কোনো রকমে ম্যানেজ করেছে। দেখো রিসেপশন হলের সামনে চলে এসেছি, প্যান্ডেলটা দেখে নয়, এটা গেট করেছিল, সাজিয়েছিল, এখনও কেউ আসেনি। আস্তে আস্তে সবাই আসবে, ভিড় হবে, সমস্তটাই তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। আর সামনে আমার বৌদিকে দেখো কি সুন্দর সাজুগুজু করে দাঁড়িয়ে আছে। বৌদিকে শাড়িটাতে বেশ মানিয়েছে। আর এই দেখো আমার হাজবেন্ড বৌদির মামা মামি মাসিদের সঙ্গে ফটো তুলে নিচ্ছে। আর এদিকে আমার ছেলে দেখো আমার ভাইপোর সঙ্গে ফটো তুলছে। আর এদিকে আমার ভাইজি, এদিকে বৌদি না ফুলের মালা নিয়ে ব্যস্ত, ননদদেরকে ফুলের মালা দেবে। আর আমার মাকেও দেখো কত সুন্দরী লাগছে, আমার মাও খুব সুন্দর করে সেজে নিয়েছে। আর এদিকে আমার ভাইপোর ধুতিটা খুলে যাচ্ছিলো, আমি ধুতিটা একটু ঠিক করে দিলাম, ভাইপোর সঙ্গে একটু ফটো তুলে নিলাম। আর আট পরে করে শাড়ি কিন্তু জীবনের প্রথম পরেছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার হেয়ার কাট, আমার শাড়ি কেমন লাগছে সে একটু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে খুবই ভালো লাগে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক দিন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এখন ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো ভাইপোর পৈতে না দু বছর আগে হয়েছিল, কিন্তু রিসেপশন পার্টি দিতে একটু দেরি হলো, মাঝে কিছু একটু প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক দেখো আমরা জলখাবারে বসে গেছি, সবাই জলখাবার খাবো, এখনও লোকজন আসেনি। তো প্রথমেই আমাদের এখন মুড়ি ঘুগনি এসবই আইটেম ছিল, খাবো। আমার মুড়ি ঘুগনি খেতে প্রচণ্ড ভালো লাগে। এদিকে দেখো মা বসে গেছে, ওইদিকে আমার বোনের মেয়ে, ভাইজি, ছেলে আর দাদা ওই যে সামনে দাঁড়িয়ে আছে। আর এটা হলো বৌদির মামা। তো যাই হোক দেখো আমরা সবাই খেতে বসে গেছি। মুড়ি ঘুগনি আর বোঁদে ছিল আইটেম। আমার তো খুবই ভালো লাগে মুড়ি ঘুগনি খেতে। আর খেয়েও নিলাম, কারণ অনেক দেরি হবে খেতে, লোকজন আসবে, তাদেরকে না খাইয়ে তো আমরা খেতে পারবো না।
তো দেখো আমরা মুড়ি ঘুগনি খেয়ে নিচ্ছি, ফটো তুলছি, ইয়ার্কি ফক্করি করছি। কথাবার্তাগুলো সব দিতে পারছি না, কথাবার্তাগুলো দিলে মনে হয় তোমাদের আরও ভালো লাগতো। তো ইয়ার্কি ফক্করি খুব পুরোদমেই চলছিল। আর এদিকে দেখো ভাইপোর পৈতেতে একটা গিফট করেছিলাম সবাই, কিন্তু এটা তো রিসেপশন পার্টি, তাই একটা ছোটোখাটো গিফট ওর জন্য এনেছিলাম, একটা ডিজিটাল ঘড়ি। ও খুব পছন্দ। আর ওকে একটু আমি বকাঝকাও করছিলাম, হ্যাঁ, তাই জন্য যাই হোক মুখটাও একটু কালো হয়ে গেছিলো, ভাবলাম একটু সাজুগুজুও করিয়ে দিই। তো ডিজিটাল ঘড়িটা ওর হাতে পরিয়ে দিলাম, তো ও প্রচণ্ড খুশি হয়েছে। আর আমার ভাইপো না সত্যিই খুব ভালো ছেলে, ও আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে। তো আমি দেখো একটু ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম, বিউটি পার্লারের কাজটা আমিই করছিলাম, আর ও কিন্তু বাবুসোনার মতন কি সুন্দর সাজুগুজু করছিল। তো যাই হোক সাজুগুজু করিয়ে দিলাম, মুখটা একটু ফর্সা ফর্সা করে দিলাম। এবারে দেখো ফটো তোলার পালা, কারণ লোকজন এখন এসে পৌঁছায়নি। আর ফটো ক্যামেরাম্যান ছিল আমি আর আমার ছেলে। আমার ছেলে ফটো তুলছিল আর আমি কিন্তু ভিডিও করছিলাম। তো দাদা বৌদিকে দারুণ মানিয়েছে, দাদাকে দেখো এই ড্রেসে খুব সুন্দর মানিয়েছে, আর বৌদিকেও কিন্তু এই শাড়িতে খুব মানিয়েছে, দারুণ মানিয়েছে, খুবই ভালো লাগছিলো। আর এদিকে ভাইপোকেও নিয়ে নিয়েছে। তো ভাইপো একটি কাণ্ড ঘটালো, ভাইপোকে বলা হয়েছে কাঁধে হাত দিয়ে ফটো তুলতে, ও বুঝতে পারেনি, ও নিজের কাঁধেই দেখো হাতটা দিচ্ছে। আমরা তো হেসে কুটোকুটি, ওকে বলা হয়েছিল ওর মায়ের কাঁধে হাত দিতে, ও নিজের কাঁধেই হাতটা দিচ্ছে। আমরা তো হাসলাম, হাসি ঠাট্টা করলাম, মানে ও খুবই সহজ সরল। তো যাই হোক ওদের তিনজনের ফটো তুলে দেওয়া হলো। তারপরে আস্তে আস্তে অবশ্য আমরাও সবাই খুব ফটো তুলেছি। এদিকে দেখো বোনের মেয়ে দুটোকেও নিয়ে ফটো তুলছে, আর ছোটোটাকে দেখো একদম পুতুল, এত ও তো কিছু বুঝছে না, কিন্তু ও মামার কোলে বসে দিব্যি ফটো তুলছে। ওর আর্টগুলো একটু দেখতেই থাকো, আর্টগুলো দেখলেই মানে মজা লাগবে, একদম পুতুল। এদিকে দেখো আমার মাও বসে গেছে, আমার মাকে এই শাড়িটাতে দারুণ মানিয়েছে আর খুবই ভালো লাগছে। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা আমার মা, কারণ আমার মুখের সঙ্গে প্রচুর মিল আছে মায়ের। আর আমাদের চিনি সোনাকেও দেখো, চিনি সোনার এই ড্রেসটা দেখো একদম পরীর মতন, কি সুন্দর হাওয়াতে দুলছে না, আর ও বেশ মজা পাচ্ছে, এতটা জায়গা পেয়েছে ওখানে ঘুরে ঘুরে ও নিজের মনে কিন্তু খেলা করছিল, ওর কিন্তু কোনো জ্বলন নেই, ও কিন্তু নিজের মতন দেখো ফটো তুলছে, কি মজাই লাগছে না ওকে দেখতে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে ওকে নিয়ে সবাই খেলছিল। তো যাই হোক ভাইপো আর বোনের মেয়ে নিয়ে ওকে ব্যস্ত ছিল। আর আমি ভাইপোকে দেখো কত পোচে ফটো তুলে দিয়েছি, ভিডিও করে দিয়েছি, নারায়ণের মতন সিংহাসনে শুইয়ে দিয়েছি, ওর নাম যুবরাজ, যুবরাজের মতনই ওকে বললাম শুয়ে ফটোটা তোল। তো তা ওকে যা বলি ও কিন্তু শোনে, এটা একটা সবথেকে বড় ব্যাপার, খুব ভালো ব্যাপার। ও অমনি করে ফটো তুললো। তারপর আস্তে আস্তে লোকজন আসতে শুরু করেছে। দেখো আমার পিসির মেয়েরা, তারপরে পিসতুতো বৌদিরা সবাই এসেছে, ওদেরকেও জলখাবার খাইয়ে দিলাম। এদিকে আমার মাসতুতো দিদিরাও সবাই এসেছে, বাবাও বসে আছে সামনে দেখতে পাচ্ছ, ওটা আমার বাবা।
তো যাই হোক, তোমাদের দাদাভাইও খুব ব্যস্ত হয়ে গেছে, লোকজন আস্তে আস্তে মানে আসতে শুরু করেছে, কারণ লোকজনদেরকে তো এবার রিসেপশন করতে হবে। আর আমার বোন আমার ভাইপোর জন্য যেহেতু পৈতে দু বছর আগে হয়ে গেছিলো, তো এইটাতে তো পৈতে টইতে হচ্ছে না, তাই জন্য বোন একটু কেকের ব্যবস্থা করেছিল। তো এই দেখো ভাইপো কেক কেটে নেবে, আর এই কেক কেটেই এখানে সেলিব্রেশনটা করা হলো। কিন্তু সবাইকে যখন বলা হলো যে কেক কাটার সময় একটা উইশ করে না, সবাই হ্যাপি বার্থডে বলেই কিন্তু উইশ করেছে, সবাই খুব হাসাহাসি করলাম। কারণ এটা তো হ্যাপি বার্থডে নয়, এটা তো উপনয়ন, তাই না? তো উপনয়ন অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু এটা কেক কেটে একটু সেলিব্রেশন করা হলো, সবাই খুব আনন্দ করলাম। আর এদিকে দেখো বৌদির মাসি মামি, তারপর আরও বৌদির বৌদিরাও সবাই আছে, দিদি, আর আমরাও ছিলাম। বৌদিকেও ডাকা হলো, বৌদির একমাত্র ছেলে, বৌদি পাশে না থাকলে তো জিনিসটা ভালো লাগে না। তো সবাই খুব আনন্দ করছে। আর আমরা কিন্তু ব্যাক ক্যামেরায় আছি, আমি আর আমার ছেলে ব্যাক ক্যামেরায় আছি, যেহেতু আমরা ফটো তুলি। আর এটা আমার বোন, বুঝতেই পারছো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওটা আমার বোন আর ওটা বোনের মেয়ে। তো যাই হোক, ফটোও তোলা হয়েছিলো, ছেলে নিয়েছিল ফটোর পার্টটা আর আমি নিয়েছিলাম ভিডিওর পার্টটা। তো আস্তে আস্তে কেক কাটা হলো, কেক খাওয়া হবে। এদিকে দেখো ঠাকুমাও এসে হাজির হয়েছে নাতির সামনে, নাতিকে ঠাকুমা প্রচণ্ড ভালোবাসে। তো চলো সবাই কেক খাওয়া খাই করে দিই, ওর কেকটা কাটাকাটি হয়ে যাক, সব বাচ্চাদের হাতে কেক দেওয়া হবে। তারপরে তো আস্তে আস্তে লোকজন আসবে, তাদের তো অতিথি আপ্যায়ন করতে হবে। আর আমাদের রিসেপশনটা ছিল দুপুরবেলাতে, কারণ এখন গরমও নেই ঠান্ডাও নেই, বেশ সুন্দর ওয়েদারটা ছিল। রিসেপশনটা রবিবার দিন আর তোমার দুপুরবেলাতে করা হয়েছিল, যাতে কারো কোনো অসুবিধা না হয়। তো বোনই দেখো, বোন হলো ওর ভিক্ষে মা, আমার ভাইপোর ভিক্ষে মা যেহেতু, তো বোনই কেক কাটিয়ে কেক খাইয়ে দিল। এদিকে তোমাদের দাদাভাইও খুব এক্সাইটেড, প্রচণ্ড আনন্দ করলাম আমরা। আর আমার ভাইপো দেখো কেক টেক কেটে দিল, এবারে সবাই বাচ্চাগুলোকে সবাইকে দেওয়া হবে, সবাই খাওয়া দাওয়া করবে। তারপরে তো কত কি হয়েছে, কত আনন্দ করেছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এত এত আমাদের দিদিরা এসেছিলো, পিসতুতো দিদি, জেঠতুতো দিদি, তারপর মাসতুতো দিদিরা সবাই এসেছিলো না, সবারই সঙ্গে এতটা আনন্দ করেছিলাম, মনে হচ্ছিলো যেন সময়টা যেন কম পড়ে যাচ্ছে। আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে একটু সাপোর্ট করো। আমি কিছুদিন ভিডিও বন্ধ করে দিয়েছিলাম কিছু পরিস্থিতির অভাবে, তো যাই হোক এখন আমি ভিডিও দিই দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে আমার বাবার বন্ধু বান্ধবরা সবাই এসেছিলো, এদিকে আমার পিসতুতো দাদারা সবাই এসছে, সবাই এখনও লোকজন এসে ঠিক মতন পৌঁছায়নি, দেখতে পাচ্ছ সব ফাঁকা। আস্তে আস্তে লোকজন আসতে শুরু করছে। তারপরে তো দুপুরবেলা বুঝতেই পারছো একটু ভিড়ই হবে। আর এদিকে দেখো আমার জেঠতুতো দিদিদের সঙ্গে আমিও একটু ফটো তুলে নিলাম, কারণ এই মুহূর্তগুলো সবসময় থাকবে ফটোতে তোলা। এদিকে আমার বৌদিও দেখো সাজুগুজু করে দিদিদের পাশে দাঁড়িয়ে আছে, ফটো তুলে দিচ্ছি। ওদেরকে ফটো তোলার নাম করে কিন্তু আমি এই ফাঁকে ভিডিওটা করে নিচ্ছি, বুঝতে পারছো তো।
তো যাই হোক, দেখো আস্তে আস্তে খাওয়ার টেবিলে লোক ভরে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছিলো বন্ধুরা, প্রায় তিনশো মতন লোক নেমন্তন্ন ছিল। এদিকে আমার দেখো এটা জেঠতো দিদি দাদা, হ্যাঁ এদিকেও জেঠতো দিদি দাদার বন্ধুরা ছিল। তারপরে এদিকে দেখো বৌদির মা বাবার ফটোতে মালা, ওনারা যদি আজকে বেঁচে থাকতেন সত্যিই খুব আনন্দ পেতেন, কিন্তু যাই হোক কিছু করার নেই। আর এদিকে আমার ওই দেখো বসে আছে ওটা আমার জেঠুমা, এটা জেঠতুতো বৌদি, হ্যাঁ আর ওই পিছনে ওটা আমার জেঠুর মেয়ে। সবাইকে নিয়ে আমরা খুব আনন্দ করলাম যতটা পেরেছি বন্ধুরা, ভিডিও করেছি। দেখো আমার ছেলেও সবাইকে চেনে না, তো ছেলেকে পরিচয় করে দিচ্ছি। আমার জেঠুমার সঙ্গে আমার ছেলেও একটু ফটো তুলে নিল, হ্যাঁ আমি ফটো তুলে দিচ্ছিলাম। আর এদিকে আমার একটাই পিসি বেঁচে আছে, চলো তোমাদেরকে পিসিকে দেখাই। এই যে এটা আমার পিসি, একমাত্র পিসি বেঁচে আছে, সব পিসি মারা গেছে। আর বাবার বন্ধু ও এই যে কাকু আমার। তো যাই হোক বাবার বন্ধুরাও এসেছিলো, ওদের সঙ্গেও একটু ফটো তুললাম। আর পিছনে ওইটা আমার মাসতুতো দিদি দুই আর জামাইবাবু আর মাসিও এসছে, আর ছোটো মাসি এখনও এসে পৌঁছায়নি। তা যাই হোক সবাই আস্তে আস্তে আসবে, কিন্তু দেরি হবে। এইটা আমার বাবার বন্ধুর ওয়াইফ, যে কাকিমা, কাকিমাও আমাদের মায়ের মতন খুব ভালো লাগ বাসেন। আর ওই যে দাঁড়িয়ে আছে চশমা পরে, ওটা আমার পিসি। তো যাই হোক সবারই সঙ্গে সবাইকে দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে। আর দেখো মা, মারা তিন বোন ছিল, ওই দেখো গোলাপি শাড়ি পরে আমার ছোটো মাসি আর বেগুনি শাড়ি পরে ছোটো মাসির মেয়ে, ওরাও এখানেই থাকে, চলে এসছে। আর ওই এই যে মাসি আর মাসির মেয়ে, ওরাও সব কলকাতা থেকে এসছে। তো ওরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, ওরা বেরিয়ে যাবে, তাই জন্য ওদের সঙ্গে গ্রুপ ফটো তুলে নিচ্ছি। ওরা এবার বেরিয়ে যাবে, তো ওদের সঙ্গে যতটা পারলাম আনন্দ করলাম। ওরা যদি থাকতো তাহলে আরও ভালো লাগতো। তো আমরাও বোনগুলো সবাই মিলে আনন্দ করেছি, মজা করেছি, ফটো তুলেছি, খুব ভালো লেগেছে বন্ধুরা। মানে মুহূর্তটা যে কী করে হুড়হুড় করে কেটে গেল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এবারে সবাই চলে যাওয়ার পর আমরা লাস্ট ব্যাচে দেখো খেতে বসেছি। তো আমরা ছিলাম একদিকে, আমি আর তোমাদের দাদা ভাই, আর অপোজিট সাইডে বোন আর বোনের বর বসেছিল, খেতে বসেছিল। কী কী মেনু হয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যতটা পারবো চেষ্টা করবো শেয়ার করছি। এই দেখো তোমাদের দাদা ভাই আর আমি বসে গেছি। আমাদেরও মেকআপ আস্তে আস্তে ঘাঁটতে শুরু করেছে, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো বন্ধুরা। আমরা সবাই বসেছি, ওদিকে ছেলে বসেছে, আমার মা বাবা সবাই একসঙ্গেই আমরা খেতে বসেছি। মানে সবাই উল্টো পাল্টা টেবিলে বসেছি, এক টেবিলে তো হবে না। তো আমার টেবিলে আমি তোমাদেরকে মেনু দেখাবার চেষ্টা করব কি কি হয়েছিল। মেনু খুব মানে ভালো হয়েছিল, আর এত আইটেম ছিল যে খাওয়া যাচ্ছিল না। মানে দেখো প্রথমেই দিয়ে দিয়েছে কাঁসার থালাতে কলা পাতা, খুব ভালো লাগে এটা, আর মিনারেল ওয়াটার দিয়েছে। তারপরে তোমাদেরকে মেনু কার্ডটাও দেখাই, চলো কি কি হয়েছিল। দেখো আইথাক যুবরাজের উপনয়ন প্রীতি অনুষ্ঠান ছিল, আর সাতাশ দশ দু হাজার চব্বিশ রবিবার ছিল।
দিনটা। তো মিনারেল ওয়াটার, স্যালাড, পনির সাটে, রাধা বল্লভী, কাশ্মীরি আলুর দম, কাশ্মীরি পোলাও, ছানার ডালনা, চাটনি, পাঁপড়, আরও অনেক কিছু ছিল বন্ধুরা, মানে পড়তে পারলাম না। তো চলো তোমাদেরকে দেখাই। এই দুটো আমার মা মানে জেঠতুতো বোন, দিদি, ওরাও খাওয়া দাওয়া করেছে, ওরাও বেরিয়ে যাচ্ছে, ওরা আসানসোলে থাকে। দেখো পনির পনির সাটে দিয়ে দিয়েছে, আর তারপরে স্যালাড দিয়ে দিয়েছে। এদিকে দেখো রাধাবল্লভী আর আলুর দম ছিল, কাশ্মীরি আলুর দম। এদিকে দেখো কাশ্মীরি পোলাও, তারপরে আলুর দম, পনিরের একটা আইটেম, অনেক কিছুই ছিল। মানে এদিকে দেখো ভেটকি পাতুরি ছিল, হুম, অনেক কিছুই ছিল, খাসির মাংস ছিল বন্ধুরা, চাটনি ছিল, মানে প্রচুর আইটেম, খেতে পারা যাচ্ছিল না, মানে অনেক বেলাও হয়ে গেছিলো। দেখো চাটনি দিয়ে দিয়েছে, সঙ্গে ছিল আইসক্রিম, পান, তারপরে মিষ্টি, এগুলো। আর আমি তারপর শেষের দিকে ছেলে এসে একটু ভিডিও করে দিয়েছিলো। দেখো আমি, আমাকে বলছে তুমি খেয়ে দেখাও, তাই জন্য আমি একটু ইয়ার্কি করে খাচ্ছিলাম। সন্দেশ ছিল, পাঁপড় ছিল, আর বড় বড় রাজভোগ ছিল। তো তোমাদের দাদাভাই যেহেতু সুগার, ও একটু ভেঙে নিল, আর বাকিটা আমি খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে আর খেলো না, তো যাই হোক আমি খেয়ে নিলাম। আর তারপরে তো আইসক্রিম ছিল, পান ছিল। খাওয়া দাওয়া পর্ব শেষ হওয়ার পর তারপরে তো বাড়ি আসার পর্ব। এই তো এই পান, আইসক্রিম সবই ছিল বন্ধুরা। তো খেতে পারছিলাম না, অনেক বেলা হয়ে গেছিলো বলে। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেলো, লজ যেহেতু ছেড়ে দিতে হবে, গিফটগুলো সব প্যাকিং চলছে, সবাই চলে গেছে, শুধু বৌদির মামার বাড়ি কিছু লোক ছিল। ওই দেখো পিছনে বৌদির মামিরা বসে আছে আর বাবা মা বসে আছে। এবারে সব গুটাগাটি হয়ে গেছে, আমরা এবারে টোটো ধরে বাড়ি যাব। এই দেখো সব বাচ্চাগুলো হাসি ঠাট্টা করছে। এদিকে দেখো প্যাকিংও হয়ে গেছে গিফটগুলো, প্রচুর গিফট, ভালো ভালো গিফটও ছিল। বাবা মা ওখানে বসেছিলো, তো এবার বাবা মা, আমার হাজব্যান্ড সবাইকে একটা টোটোতে বসিয়ে দিলাম। আর ছেলেগুলোর আবদার ছিল ওদের টোটোতে যেন আমি যাই, কারণ আমি তো জানো সবসময় একটু মজা করতে ভালোবাসি। তো যাই হোক বাবা মাকে বিদায় দিয়ে তারপর আমরা যাবো। আর এদিকে বোন, বোনের বর আর বোনের বোন আর বোনের বর ওরা মোটরসাইকেলে যাবে। ছোটো মেয়েটাকে দেখো আমরা নিয়ে নিয়েছি, ও পুতুলের মতন আমাদের কোলে বসে গেছে। আর দেখো আমি টাটা দিচ্ছি, কারণ শেষ সিন তো এটা। আমি বললাম আমাকে একটু দেখিয়ে দে সবাই, আমি তো সবসময় ভিডিও করছি। এবার ওদের সবাই, আমার হাজব্যান্ড বলছে আমাদের টোটোতে বসো, আর আমার ছেলে বলছে আমাদের টোটোতে বসো। তো শেষমেশ ছেলেদেরই ছেলেরই টোটোতে বসলাম। আর এদিকে দেখো ভিক্ষে মা আর ওর মা আর আমাদের যুবরাজ আমাদেরকে টাটা জানাচ্ছে। আমরা সবাই টোটোতে করে চলে যাচ্ছি, এটা শেষ সিন বলতে পারো। তো চলো টোটোতে করে যাব, তারপরে তোমাদেরকে আরেকটুখানি দেখাবো, তারপরে ভিডিও শেষ হবে। এদিকে আমাদের চিনি সোনা এত ক্লান্ত হয়ে গেছে, কি সুন্দর শান্ত শিষ্ট দিদির কোলে বসে যাচ্ছে। আর আমার বোনের বড় মেয়ে কিন্তু স্যারের ঘরের পাশ দিয়ে যাচ্ছিলো, বলছে স্যার আমি আজকে আর পড়তে আসতে পারবো না, ওর বলেও চলে গেল। আর আমার ছেলে বলছে তুমি টাটা করো। ওই দেখো আমি একটু অঙ্গি ভঙ্গি করতে লাগলাম, আমার ছেলে বলছে তুমি খ্যাপামো করো না। তো যাই হোক এগুলো করে আনন্দ করে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ির কাছে টোটো থেকে বাবাকে নামানো হচ্ছে, আমরাও আস্তে আস্তে নামছি বন্ধুরা। তো দিনটা যে কি করে কেটে গেল তোমাদেরকে কি বলবো। দেখো আমাদের চিনি সোনাকেও একটু দেখে নাও, চিনি সোনাও ক্লান্ত, আমরাও খুব ক্লান্ত। এবার বাড়িতে গিয়ে জামা কাপড় ছেড়ে রেস্ট করবো। আর এদিকে দুই বোনে দেখো ঢং করে ফটো তোলার কি ধুম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিও বা নতুন ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আমরা বাড়িতে চলে এসেছি, টাটা।